আসসালামু আলাইকুম হযরত, আমি পাঁচ প্রকার মাফুল সহজে কিভাবে চিনব? কখন মাফুলটা বিহি হবে, কখন ফিহি হবে, কখন মাহু হবে ইত্যাদি সবগুলো জানালে উপকৃত হব। আচ্ছা, মাফাইল পাঁচ প্রকার রয়েছে। মাফুল কত প্রকার? পাঁচ প্রকার। মাফউলে বি, ফি, লাহু, মাহু, মুতলাক, এই হলো পাঁচ প্রকার। ফেল ফাইলের অর্থের উপরে কি বা কাহাকে দ্বারা প্রশ্ন করে প্রশ্ন করা শুদ্ধ হলে তাহলে এর উত্তরে যে মাফুলটি আসে সেটা হলো মাফুলে বিহি। কথা বুঝতে পারছি? ফেল ফাইলের উপরে কি বা কাহাকে দ্বারা প্রশ্ন করা শুদ্ধ হলে এবং তার উত্তরে যে মাফুলটা আসে সেটা হলো মাফুলে বিহি। তার একটি উদাহরণ হলো দরাবা জাইদুন, জায়েদ প্রহার করেছে। কাকে প্রহার করেছে? এ ধরনের একটা প্রশ্ন করা শুদ্ধ হয় নাকি হয় না? হয়। আপনি এর উত্তরে বললেন আমরান, তাহলে আমরানটা মাফুলে বিহি হয়ে গেল। কথা কি বুঝতে পেরেছেন? আর কি বা কাহাকে দ্বারা প্রশ্ন করা শুদ্ধ না হলে সেটা ফেলে লাজিম হবে। আচ্ছা, এখন আসেন মাফুলে ফিহি। মাফুলে ফিহি হওয়ার জন্য জরফ হওয়া শর্ত। সেটা জরফে জমানো হতে পারে, জরফে মাকানো হতে পারে। জরফ না হলে মাফুলে ফিহি হবে না। জরফ না হলে কি হবে না? মাফুলে ফি হবে না। মাফুলে লাহু যদি উল্লিখিত ফেলের কারণ বোঝায়, উল্লিখিত ফেলের কারণ বোঝায়, তাহলে সেটা মাফুলে লাহু হবে। তার একটা উদাহরণ হলো দরাবা জাইদুন আমরান, জাইদ আমরকে প্রহার করেছে। এখন একটা প্রশ্ন আসে, কি কারণে প্রহার করেছে? এই একটা প্রশ্ন আসলো কারণ যোগে। কি যোগে? কারণ যোগে। তার উত্তরে যে মাফুলটি আসবে সেই মাফুলটি হবে মাফুলে লাহু। তার উত্তরে বলা হলো তাদিবান, আদব শিক্ষা দেওয়ার জন্য, শিষ্টাচার ভদ্রতা শিক্ষা দেওয়ার জন্য। তাহলে তাদিবান, এখন এটা কি হয়ে গেল? মাফুলে লাহু হয়েছে। তাহলে মাফুলে লাহু হওয়ার জন্য উল্লিখিত ফেলের কি বোঝাতে হবে? কারণ বোঝাতে হবে। এখন আসেন মাফুলে মাহু কিভাবে বুঝবেন? মাফুলে মাহু হওয়ার জন্য শর্ত হলো ওই মাফুলের পূর্বে একটি ওয়াও হতে হবে, ওই মাফুলের পূর্বে একটি ওয়াও হতে হবে এবং ওয়াওটা মায়ের অর্থে হবে। ওয়াওটা কিসের অর্থে হবে? মায়ের অর্থে হবে। তার একটি উদাহরণ হলো জা আল বারদু। জা আল জা আল বারদু মানে কি? শীত এসেছে। জা আল বারদু, শীত এসেছে। জা আল বারদু ওয়াল জুব্বাতা আছে কিনা? একটা ওয়াও আছে। দেখেন ওয়াও এর পরে একটা মাফুল এসেছে, জা আল বারদু ওয়াল জুব্বাতা এসেছে কিনা? তো এখানে এই মাফুলটির পূর্বে একটি ওয়াও হয়েছে।
তাহলে বুঝে গেল অর্থগত দিকে লক্ষ্য করলে এই মাফুলটা মাফুলে মাহু হবে, যে শীত এসেছে ঠান্ডা সহ, শীত এসেছে কি সহ? ঠান্ডা সহ। এই মাফুলটাকে আপনি মাফুলে হরফে আতফ বলা যাবে না। এখানে যা আল বারদু ওয়াল জুব্বাতা আছে কিনা, এখানে জুব্বাতার পূর্বে যে ওয়াওটা আছে এই ওয়াওটা কি হবে না বলেন? হরফে আতফ হবে না। এটা কিসের অর্থ হবে? মায়ের অর্থ হবে। কথা কি বুঝতে পেরেছি? এখানে ওয়াও কমানা মা আর জুব্বাতা এটা কি হবে? মাফুলে মাহু, মাফুলে কি? মাহু। তার কি কিরকম হবে? যা আল বারদু যা ফেল, আল বারদু ফাইল, ওয়াল জুব্বাতা ওয়াওটা হলো ওয়াও বামানা মা, শেষ। আর আল জুব্বাতাটা কি হয়েছে? মাফুলে মাহু, ফেল ফাইল মাফুলে মাহু মিলে জুমলা ফিলিয়ায়ে খবরিয়া। আচ্ছা, আর কোন মাফুল বাকি থাকলো? মাফুলে মুতলাক। মাফুলে মাফুলে মুতলাক হওয়ার জন্য শর্ত হলো যে মাসদারটি মাফউলটি উল্লিখিত ফেলের অর্থে হতে হবে, উল্লিখিত ফেলের অর্থে হতে হবে। এখন সেটা উল্লিখিত ফেলের অর্থে হবে, সেটা উল্লিখিত ফেলের মাদ্দা দিয়েও হতে পারে, উল্লিখিত ফেলের যেই বাব মাসদারটা ওই বাব থেকেও হতে পারে, অথবা ভিন্ন বাব থেকেও হতে পারে। এখানে মূল শর্ত হলো অর্থটা একরকমের হতে হবে। অর্থ কি একরকমের হতে হবে। কথা কি বুঝতে পেরেছি? এই এছাড়াও মাফুলে মুতলাক সংক্রান্ত একটি ভিডিও আপলোড দেওয়া আছে চ্যানেলে, ওখান থেকে দেখে নিতে পারেন। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়াতুন, এখানে মাক্কিয়াতুন এটা মুনসারিফ, অথচ মক্কা শব্দটি গায়রে মুনসারিফ। তো শব্দ দুটির মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, মক্কা এটা হলো গায়রে মুনসারিফ, কিন্তু মাক্কিয়াতুন এটা কি বলেন? মুনসারিফ। এটা কি? তার কারণটা কি? তার কারণ হলো মক্কা, বলেন তো মক্কা এর শেষে কি ইয়া নিসবতি আছে, ইয়া মুশাদ্দাদ আছে? তো মাক্কিয়াতুন এটা হলো মাসদারে সানাই। এটা কি মাসদারে সানাই? এটা কি নয়? এটা গায়রে মুনসারিফ নয়। মক্কা এটা হলো আলমে শখসি। মক্কাটা কি হয়েছে বলেন? আলমে শখসি। তো আলমে শখসি পাওয়া গেছে, তানিস পাওয়া গেছে, গায়রে মুনসারিফ হয়েছে। মক্কা কি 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 কারণে গায়রে মুনসারিফ হয়েছে? একটা আলম পাওয়া গেছে, একটা কি পাওয়া গেছে? তানিস পাওয়া গেছে। দুই সবের কারণে সেটা কি হয়েছে? গায়রে মুনসারিফ হয়েছে। কিন্তু মাক্কিয়াতুন শেষে ইয়া মুশাদ্দাদ এবং গোলতা আছে কিনা? ইয়া মুশাদ্দাদ এবং গোলতা আসার কারণে এই আলমের শখসি আর আলমের শখসি নেই, এটা মাসদারে সানাই হয়ে গেছে। এটা কি হয়ে গেছে বলেন? মাসদারে সানাই হয়ে গেছে। কথা কি বুঝতে পেরেছি? এখন এর মধ্যে আলামিয়াত এটা আছে? কথা বুঝতে পারিনি। আর মাক্কিয়াতুনের মধ্যে আলামিয়াত আছে নাই, এটা কি হয়ে গেছে? মাসদার সানাই হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন?
আর মক্কা এটা হলো আলম, আর মাক্কিয়াতুন এটা আলম নয়। এই কথা কি বুঝতে পেরেছেন? কারণ একটা স্বভাব দিয়ে কি হতে পারে না, গায়রে মুনসারিফ হতে পারে না। আমরা বলেছি তানিস গায়রে মুনসারিফ হওয়ার জন্য শর্ত হলো আলম হতে হবে। শর্ত কি? আলম হতে হবে। আচ্ছা, আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্ন, হুজুর কিছুদিন আগে আপনি বলেছিলেন যে রজাবা শব্দটি গায়রে মুনসারিফ, এর মধ্যে তানিস ও মারেফা দুইটি স্বভাব রয়েছে, এবং আপনি বলেছেন তানিস হওয়ার কারণ সমস্ত মাসের নাম মুয়ান্নাস। সমস্ত মাসের নাম যদি মুয়ান্নাস হয় হয়ে থাকে তাহলে এর দলিল কি? আচ্ছা, বিস্তারিত জানাবেন। প্রশ্ন, ফেল এর সিগা যেমন ইসমা, ইয়াদরিবু, নাসারা, এগুলো মুজাক্কার না মুয়ান্নাস? এর মধ্যে মুয়ান্নাস এর আলামত নেই, এর মধ্যে মুয়ান্নাস এর আলামত নেই। আচ্ছা, প্রশ্ন করেছেন, জেলা ঢাকা। রজাবা এই শব্দটি হলো গায়রে মুনসারিফ। রজাবা এই শব্দটি কি? গায়রে মুনসারিফ। এর মধ্যে আলামিয়ত পাওয়া গেছে, একটা মাসের নাম। রজাবা একটা মাসের নাম কি না? আচ্ছা, আমি বলেছি এটা হলো তানিস হয়েছে, এগুলো মুয়ান্নাসে সেমাই, এগুলো কোনো নিয়মতান্ত্রিক নয়, এগুলো শ্রবণতান্ত্রিক। শ্রবণতান্ত্রিক মুয়ান্নাস অনেক আছে যেগুলোর মধ্যে কোনো আলামত পাওয়া যায় না, এরপরও সেটাকে মুয়ান্নাস বলতে হবে। আমি বললাম উজনুন। আচ্ছা, উজনুন মানে কি বলেন? কান। কান এই শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস। আর দলিল কি? দলিল নেই। কেন? এগুলো নিয়মতান্ত্রিক হলে না দলিল থাকবে, যেটা শ্রবণতান্ত্রিক এর দলিল কোথায় পাবো? এগুলো আরবরা বলছেন, আমরা মেনে নিছি, শেষ। এই ভাষা তো আমাদের নয়, ভাষা আরবদের, আরবি ভাষা আরবদের, তারা যেভাবে ব্যবহার করেন আমরা কেবল শুনে সেটার উপরে আমরা ইত্তেফা করি, আমরা সেভাবেই সেটার ব্যবহার করি। কথা কি বুঝতে পেরেছি? এই এগুলো নিয়মতান্ত্রিক না, এগুলো শ্রবণতান্ত্রিক। অনেকগুলো আছে মুয়ান্নাস সামাই, জাহান্নামের যতগুলো নাম আছে সবগুলো মুয়ান্নাস। মানুষের জোড়া জোড়া যত অঙ্গ আছে সব মুয়ান্নাস। হাওয়া, হাওয়া যত প্রকারের হাওয়া আছে, হাওয়ার নাম আছে, সবগুলো কি মুয়ান্নাস। সূর্য কি মুয়ান্নাস, চাঁদ কি মুয়ান্নাস, এগুলো মুয়ান্নাস, এগুলো মুয়ান্নাস সামাই। আপনি যদি বলেন আশ-শামসু, আশ-শামসু মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস। ও দলিল কি? দলিল আমার কাছে নেই। এগুলো শ্রবণতান্ত্রিক, শুনে মেনে নিতে হবে। শুনে কি করতে হবে বলেন? মেনে নিতে হবে।
আচ্ছা, এরপরে তিনি বলেছেন যে নাসারা নাসারা ইয়াদরিবু ইসমা, এগুলো মুজাক্কার না মুয়ান্নাস? আসলে আমাদের আলোচনা যেটা ছিল এগুলো এসএম কেন্দ্রিক, এসএম কেন্দ্রিক তাকসিম করা হয়েছে। এসএম মুজাক্কারও হতে পারে, মুয়ান্নাসও হতে পারে। এসএম কি হতে পারে বলেন? মুজাক্কারও হতে পারে, মুয়ান্নাসও হতে পারে। এখন আসেন ফেল কি মুজাক্কার মুয়ান্নাস হতে পারে? ফেল মুজাক্কার মুয়ান্নাস হতে পারে নাকি পারে না? আসলে ফেল একটা কাজ, এটা কোনো মুজাক্কার মুয়ান্নাস হতে পারে না। হ্যাঁ, তার ফাইলটা মুজাক্কার মুয়ান্নাস হতে পারে, কথা বোঝেন নাই? একটা কাজ, একটা ক্রিয়া, একটা কাজ, মনে করো হোন্ডা চালানো, এটা একটা কাজ না? ক্লাস করানো একটা কাজ না? আপনি কি বলতে পারবেন না হোন্ডা চালানো মহিলা কাজ? হ্যাঁ, কথা মনে বোঝেন নাই? আরে কাজের মধ্যে তো কি নেই, মুজাক্কার মুয়ান্নাস নেই। তো ফাইলিয়াতের মধ্যে কি আছে? মুজাক্কার মুয়ান্নাস আছে। এখন বলেন ফাইলটা কি এসএম নাকি ফাইল? ফাইলটা কি এসএম না ফাইল? ফাইল হচ্ছে যে এসএম। এই জন্য ফাইলের দিক থেকে ফাইলকে বিবেচনা করে আহ ফেলকে মুজাক্কার মুয়ান্নাস এই সমস্ত হুকুম প্রয়োগ করা হয়। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো নির্ভরশীল হচ্ছে ফাইলের উপরে। নির্ভরশীল কিসের উপরে? ফাইলের উপরে। কথা কি বলছেন? হ্যাঁ, দশটি সেগা রয়েছে মোটে চোদ্দটি। হ্যাঁ, চোদ্দটি সেগার এখানে ভাগ আছে। মুয়ান্নাসের জন্য কোন ফেলটা কিভাবে ব্যবহার করবেন, মুজাক্কারের জন্য কোন ফেলটা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহারের পদ্ধতি আছে, ব্যবহারের কি পদ্ধতি আছে। তবে ওই প্রশ্ন এখানে নিয়ে আসে অ্যাড করে দেওয়া যাবে না। আচ্ছা মোহতারাম, আমার জানার বিষয় হলো ইসমে তাফজিলের, আচ্ছা এটা তো বলছিলাম আগে। মোহতারাম, আমার জানার বিষয় হলো হরফে জারগুলো ফাতা কেন হয় জানালে উপকৃত হতাম। হরফে জারগুলো ফাতা কেন হয়? হরফে জারগুলো ফাতা এই জন্য হয়, ফাতা এটা হলো আকাফুল হারাকাত, সবচেয়ে সহজ হরকত, এই জন্য ফাতা দেওয়া হয়। হরকতগুলো দেওয়ার বিধান আছে। কোন কোন সময় সাকিনের মধ্যে জের দেওয়া হয়, তখন আমরা এই কানুন প্রয়োগ করি, বলি যে সাকিন ইযা হুররিকা হুররিকা বিল কাস, সাকিনকে যদি হরকত দিতে চাও তাহলে কি দাও? কাসরা দাও। সেই হিসেবে কাসরা দেওয়া হয়। আবার কোন কোন সময় কি দেওয়া হয়? ফাতা দেওয়া হয়। তখন আমরা বলি ফাতা হচ্ছে আকাফুল হারাকাত, সেজন্য কি দেওয়া হয়? ফাতা দেওয়া হয়। হ্যাঁ, সব জায়গায় আপনার স্বাধীনতা থাকবে না, কোন কোন জায়গায় আপনার স্বাধীনতা আছে। আপনি চাইলে ফাতাও দিতে পারেন, চাইলে কি দিতে পারেন? কাসরাও দিতে পারেন। তবে সবকিছুর উপরে হচ্ছে যে ব্যবহার, শব্দের ব্যবহার কিরকম, শব্দের ব্যবহার আপনাকে জানতে হবে। শব্দ জানার পাশাপাশি শব্দের ব্যবহার, শব্দ জানার পাশাপাশি শব্দের ব্যবহারটাকে জানতে হবে। আমাদের বড় হুজুর দামাত বরকাতুহুম তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন শব্দের শব্দের ব্যবহারের উপরে। শব্দের কি জানতে হবে বলেন? ব্যবহার জানতে হবে। এই শুধু শব্দ মুখস্থ করলে হবে না, শব্দের ব্যবহার জানতে হবে। এই হুজুর সবসময় এই কাজটি করে থাকেন। এই জন্য আমরা প্রথম দিনই আপনাদেরকে বলে দিয়েছি, আমরা আমাদের এই জামিয়াতে দুইটি জিনিস আমরা বিশ্বাসী। এক, আমরা কানুন পড়ার সাথে সাথে আমরা তামরিন করে দেই। তামরিন অসংখ্য তামরিন হবে, শুধু কানুন পড়লে হবে না। দুই, শব্দের পাশাপাশি শব্দের ব্যবহার আমাদেরকে জানতে হবে। আমরা এই দুইটা কাজ আমরা করে থাকি। কথা কি বুঝতে পেরেছেন? ব্যবহার জানতে হবে। সবার আগে হচ্ছে ব্যবহার। নিয়ম কানুন যা কিছু আছে সবার উপরে আপনার ব্যবহার। ব্যবহার সঠিক, আপনার সব সঠিক। ব্যবহার যদি সঠিক না থাকে, ওই কায়দা কানুন আপনার ভুল বলে গণ্য হবে। আচ্ছা, ঠিক আছে।
فعل يفعل فعلا ومفعلا فهو فاعل، وذاك مفعول أفعل لا تفعل مفعل مفعل مفعلون.